আমি রাকিবুল হাসান, গভর্নমেন্ট টাঙ্গাইলে অধ্যয়নরত আছি। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিও একটা ইন্টারেস্টিং বিষয়। অনেকে জানার ইচ্ছা যে আইএইচটি ম্যাটসের বই ইংরেজিতে হয় নাকি বাংলাতে হয়। এই ভিডিও এই বিষয় সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আপনারা যদি এখনও আমাদের youtube chanel subscribe করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করেন আমাদের youtube chanel, tiktok কিংবা ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করেন আমাদের অ্যাকাউন্ট। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আইএসটি বা ম্যাথসের বই কি ইংরেজিতে হয় নাকি বাংলাতে হয়, এটাতে অনেকে কনফিউশন এবং অনেকে জানতে চান এই বিষয়ে। চলুন তাহলে এই বিষয়ে আপনাদেরকে বলি। আইএইচটি ম্যাথসের বই তো সাধারণত ইংলিশে হয়, সেটা আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পর। আর আইএইচটি ম্যাথসের কোনো বই বাংলাতে হয় না, সব বই ইংলিশে হয়। আইএইচটি ম্যাথস একটা ইংলিশ মিডিয়ামে পড়া, তাতে ভয় পাওয়ার কিছু নেই। ইংরেজিগুলো সহজ আছে এবং ইংরেজি পরিচর্যা করলে ইংরেজি বইগুলো আপনারা পড়তে পারবেন। চলুন তাহলে আপনাদের বইয়ের কিছু উদাহরণ বই দেখাই, বইটা কীরকম হয় এবং বইয়ের লেখাগুলো কীরকম হয়। চলুন তাহলে আপনাদের কিছু দেখাই। আমি ব্যাক পার্টসে যাচ্ছি, হ্যাঁ ওকে। চলুন তাহলে আপনাদেরকে বই দেখাই। এটা দেখতে পাচ্ছেন অ্যানাটমি, ফিজিওলজি অ্যান্ড বায়োকেমিস্ট্রি একটা ম্যাথসের বই। চলুন তাহলে দেখাই যে এটা ইংরেজিতে নাকি বাংলাতে আপনারা স্বাক্ষর পাবেন। অনেকে ভুয়া তথ্য দেন যে বাংলাতে আইএইচটি ম্যাটসের বই। চলুন তাহলে আপনাদের বিস্তারিত দেখায়। দেখতে পাচ্ছেন সব ইংলিশে, ইন্ট্রোডাকশন অফ সব দেখতে পাচ্ছেন, সব ইংলিশে, সব ইংলিশে, কোনো বাংলাতে কোনো বই নাই, বাংলাতে নেই। কিন্তু এগুলো সহজ আছে, পরিচর্যা করলে আর কি পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আপনারা সব বই ইংলিশে, হুম সব ইংলিশে, সব ইংলিশে দেখছেন। হুম চলুন তাহলে আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। যে দেখতে পাচ্ছেন পুরা বই ইংলিশে, ইংলিশে বই আপনারা দেখতে পারলেন। আপনাদের মনে আরো কোনো সন্দেহ থাকলে প্রশ্ন করতে পারেন। আপনারা দেখতে পারলেন আইএইচটি ম্যাটসের বইগুলো ইংরেজিতে হয়। এই আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজের শরীর স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং নিজের যত্ন নেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ। সমাপ্ত।